Hello friend, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর রথযাত্রা। তোমাদেরকে জানাই রথযাত্রার প্রীতি এবং শুভেচ্ছা। তোমাদের তো আগেই বলেছি যে ঢোলু এবারে রথ টানবে। এর আগে জানো তো আমাদের বাড়ি থেকে কখনো রথ বের হয়নি, তাই বাবা আগের দিন দোকান থেকে একটা রথ কিনে এনে দিয়েছে। যেহেতু দুদিন আগেই ঠিক হলো, তাই বাড়ি থেকে আর রথ বানানো হয়নি। সামনের বার ইচ্ছা আছে ওকে একটা বড় দেখে রথ বানিয়ে দেবো। আর রথটা আমি ফুল দিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রথটার মাথার কাজটা না একদম সিম্পল আর ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমার মাথায় একটা ইউনিক বুদ্ধি আসলো। তোমরা তো জানোই আমাদের ছাদে গাছে প্রচুর নীলকণ্ঠ ফুল ফোটে, তাই ভাবলাম ওই নীলকণ্ঠ ফুলগুলোই রথের ওপরে আঠা দিয়ে লাগিয়ে দিই। কেমন লাগছে এই বুদ্ধিটা অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো সেই পুচকে পাড়া জগন্নাথটা। তোমাদেরকে তো আগেই জানিয়েছি ঢোলুর জন্য আমি কিন্তু মাটির জগন্নাথ তৈরি করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদেরকে জগন্নাথ রং করার ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, আসলে সামনে তো আমার এক্সাম আছে, তাই ভিডিও এডিটিং করতে পারছি না। তবে নেক্সট দিন কিন্তু অবশ্যই দিয়ে দেবো। আর আজকে দুপুরবেলায় মা রান্না করেছিল আমের চাটনি আর সবজি দিয়ে একটা তরকারি। আজকে তো রথ, তাই নিরামিষ রান্না হয়েছিল। আর এই সবজির মধ্যে ছিল কাঁঠালের দানা। কাঁঠালের দানার তরকারি, তারপরে পোড়া, আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও। খাওয়া দাওয়া শেষ করে আমি জগন্নাথের পুজো দেওয়ার জন্য একটু আম, মৌসুম্বি লেবু কেটে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম লাড্ডু আর মিষ্টি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রথ নিয়ে বেরোবো বলে একদম রেডি হয়ে নিয়েছি। ওদিকে ঢোলুও রেডি হয়ে গেছে, কিন্তু ও কাঁদছে। আমরা যেহেতু একটু লেট করছিলাম বেরোনোর জন্য, ও ভাবছে কি ওকে আমরা ঘুরতেই নিয়ে যাব না, রথ টানতেই নিয়ে যাব না, তাই ও কাঁদতে বসে পড়েছে বেচারা। তারপর বেরোনোর আগে দেখো আমি পুজোটা করে নিলাম। এর আগে তো আমাদের বাড়ি থেকে কখনো রথ বেরোয়নি, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই ক্ষমা করে দিয়ে কিছু মনে করো না। পুজো দেওয়া শেষ হয়ে গেলে আমরা জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়লাম। রথ নিয়ে বেরিয়ে জানো তো আর একটা সমস্যা হয়েছে, ঢোলু রথের দড়ি না কাউকে ধরতে দেবে না টানতে দেবে, ও নিজেই টানতে টানতে নিয়ে যাবে। এই নিয়ে সারা রাস্তায় ও যে কতবার বসে পড়েছে আর কতবার কেঁদেছে ঠিক নেই। ও নিজেই একা একা টানবে, নিজে নিজেই নিয়ে যাবে। আমাদের এইখানে যে বড় মাঠ রয়েছে যেখানে আমাদের দুর্গা উৎসবটা হয়, সেই মাঠ থেকেও জানো তো প্রত্যেকবার রথযাত্রা বেরোয়, রথ বেরোয়। আর আমরা মোড়ের মাথায় এসে দেখি সেই রথটা যাচ্ছে। দেখো কত লোক যাচ্ছে না, আর ওরা কিন্তু বাতাসাও লুট দিচ্ছিল, আমরা কিন্তু কুড়িয়েছি জানো তো, খুব মজা হচ্ছিল। ছোটবেলা থেকে যতবারই রথ হয়েছে না ততবার আমি বাবার সঙ্গে কিন্তু রথ দেখতে গিয়েছি মেলাতে, কিন্তু এবারে তো যাওয়া হলো না। এবারে বাড়ি থেকেই তো রথ বার হয়েছিল, তাই ঠিক হলো এবারে আর আমরা কেউ রথ দেখতে যাব না। রথ দেখতে গেলাম না বলেই এই উৎসবে তো আমরা যোগদান করতে পারলাম, বলো কত মজা হলো না। দেখো এখানে আরও একটা রথ বেরিয়েছে, কি সুন্দর না রথটা বড়।
কি সুন্দর ফুল দিয়ে ওরা সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু ভিডিও করে দেখিয়ে দিই। এখানে আরও একটা রথ বের হয়েছে। এখানে রথটা আবার চারতলা, চারতলা নয় পাঁচতলা, ওপরেও একটা মাথা রয়েছে। রথ ঘোরা হয়ে গেলে আমরা আমাদের এখানের কালী মন্দিরের থানে আসলাম একটু ঘুরতে। এখানে এসেও ঢোলুর হচ্ছে কান্নাকাটি, ও রথ খালি টেনে নিয়েই বেড়াবে, ও কোথাও দাঁড়াবে না। এইভাবেই হচ্ছে আমাদের রথের দিনটা কেটে গেল। রাত্রে হচ্ছে একটু পরোটা আর চাটনি দিয়ে রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো রথের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট আর একটা ভিডিও। যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.